আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু ও বান্ধবীরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মোরা এককালে বেনিয়ালে হলে হলে ঘুমিতে উঠছি। দেখতে পারতেছেন রাস্তায় একদম কুয়াশায় ভরে গেছে। আসলে গ্রামগঞ্জে শীতকালে হলে হলে ঘুমতে উঠলে এরকমের দৃশ্য দেখা যায়। সকালের আবহাওয়াটা একদম অনেক সুন্দর এবং স্নিগ্ধ সকাল। আসলে মোরা যাইতেছি মাছ ধরতে। এখন মোগো কপালে আল্লাহ তাআলা মাছ লেখছে কিনা হ্যাঁ আসলে জানি না। তাই আজ আপনারা মোগো লগেই থাকেন, দেখতে থাকেন ব্লগটা। আসলে মোরা কোন ধরনের মাছ পাই। মোগো লগে আছে বিশিষ্ট আলিম ভাই। থুক মগো কই কে, এ জায়গা তো হে আর মুই দুইজনই আছি, তাহলে মগো কই লাভ আছে? যাই হোক, কথায় ভুল ভ্রান্তি হইতেই পারে। এখন কথা হইতেছে যে যাইয়া মোরা দুইজনে যাইতেছি আজকে মাছ ধরতে। মোর আবার গতকাল পায়ে দাহানে কোপ লাগে কানটা কাটিয়ে গেছে, সেই জন্য মুই দুঃখিত। মুই মাছ ধরতে নামতে পারবো না, আলিম ভাইরে নামাই দিমু। এ হইছে এককালে মনে করেন যে সেই রকমের মাছ ধরা প্লেয়ার। যাই হোক, আলিম ভাই মুচকি মুচকি হাসি দিয়ে তার পথযাত্রা চলতেছে চলতেছে। দেখতে পারতে আছেন বন্ধুরা, কোলার মধ্যে এককালে কি রকমের কুয়াশা পড়ে গেছে, একদম এই মাথায় দুই মাথা চিনায় না, এমন কুয়াশা পড়ছে এককালে দেখা জানি, হ্যাঁ, কোলার মধ্যে একদম জম্মের কুয়াশা। আসলে গ্রামগঞ্জের যে ফিলিংসটা, এটা আসলে আপনারা গ্রামে না এলে দেখতে পারবেন না, বুঝলেন? আলিম ভাই আবার হাতে তালি দেয়, হাতে তালি দিয়ে মাছ দেখতে আছে। যাই হোক, এখনই আমাকে ওই পুকুরে নামবো আমরা, আলিম ভাই এবং আমি। সরি, আমি তো নামতে পারবো না, আলিম ভাইরে নামাই দিমু, আলিম ভাই এখন নামবে। এরপরে এখন চিন্তা করতে আছি যে মাছ তো ধরমু, পাইলে তো একখান লাগবে, পাইলে না হলে তো মাছ ধরা যাইবে না। যাইতে আছি, যাইতে আছি, যাইতে আছি, এরপরে যাইয়া একখান পাইলে লইয়া আবার পুকুরের ধারে চলে আইলাম। এখন মগো মাছ ধরার পালা একবারে শুরু হইয়ে গেছে। দেখেন আলিম ভাই হইনে পাইলে একখান লইয়া খাড়াই রইছে আর মাছ ধরতে আছে। দেখেন আপনি খালি খেলাটা দেখেন যে কি বিলে মাছ ধরে। ওই দেখেন, ওই দেখেন, ওই বাইন মাছ হইয়ে পেরির মধ্যে দিয়ে কি রকমের সালাই সালাই বাইর হরে। আসলে মাছ ধরার লোকই আলাদা, বুঝলেন? মাছ ধরার এক্সপিরিয়েন্স মানে হ্যাঁ অন্য ধরনের লোকজন কোথায়, হ্যাঁ মগো পাবো না বাবা। আসলে আপনারা একটা কথা কইতে পারেন যে পুকুর দিয়ে এককালে হুগইন না, যে পুকুরে দিয়ে কোনো মাছ নাই, কিন্তু এই জায়গায় পুকুর কাল গইছি, মাছও ধরছি। মাছ ধরার পর যেই মাছগুলো রই গেছে সব প্রায় অর্ধেক মাছই পেরির মধ্যে হান্ডি গেছে। আর সেই মাছগুলো আবার বেন্যের সময় যাক যে সেইগুলো হাতাইয়ে হাতাইয়ে ধরতে হইবে। এই যে দেখতে পারতেছেন আলিম ভাই একের পর এক মাছ টোকাইতে আছে। আসলে মাছ ধরার ফিলিংসটাই আলাদা, বুঝলেন? গ্রামগঞ্জে মাছ ধরার ফিলিংস একদম সেই রকমের ফিলিংস, আপনারা দেখতে বুঝবেন না যদি মাছ না ধরেন। তাই প্রিয় বন্ধু বান্ধবীরা, এখনো যারা আপনারা মোগো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই মোগো চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া মোগো লগেই থাকেন এবং দেখতেই থাকেন। আসলে মুই চাই যে শর্ট কিছু শর্ট ভিডিওর মাধ্যমে, শর্ট কোনো কথাবার্তার মাধ্যমে মানুষের একটা মেসেজ দিব, এই মেসেজ দেখে মানুষ যেন একটা কিছু বুঝতে পারে, বাস্তবতাটা কি সেটা যেন শিখতে পারে। এই জন্যই আর কি এই চ্যানেলটা তো খোলা। মোরা আরও একটা চ্যানেলে কাজ করি, যদি আপনাকে ভালো লাগে তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে মোগো লগেই থাকবেন। তো এরপরে মোগো মাছ ধরা দেখিয়া চললেই পড়ছে এলাকার আরো ময় মুরব্বীরা, হেরা বই বই দেখতে আছে, দেখতে পারতে আছে, হেরা বই বই এই জায়গায় দেখতে এসে যে মোরা কি মাছ ধরতে আছি। আসলে শীতকালের শেষ দিকে আর গরমকালের প্রথম দিকের যেই সকালের আবহাওয়াটা, এটার ফিলিংস এটা আলাদা। আপনারা এগুলা যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমার গ্রামে চলিয়ান, গ্রামে আইলেই এরকমের আবহাওয়া দেখতে পারবেন। তো বন্ধুরা, মাছ ধরতে ধরতে একদম প্রায় হালকা হালকা সূর্য উঠে গেছে। অনেক কথাবার্তা কইলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয় আগেও একবার কইছি যে আমারে ক্ষমা করে দেবেন। আর কথা হয়েছে যে আপনাকে এই পরবর্তী ভিডিওতে আমরা যে এই মাছগুলো পাইলাম সেগুলো দেখামু। তো এই ভিডিওতে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।